إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. যাবতীয় প্রশংসা সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন। তিনার প্রশংসা করে আমরা শেষ করতে পারিনি এবং পারব না, তবুও তিনার প্রশংসা করে আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লাখ লাখ শান্তির দ্বারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি যে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দণ্ডমান হয়েছি, আলোকপাত করতে চলেছি, সেই বিষয়টির নাম হচ্ছে শিরক। সর্বপ্রথম আমরা জেনে নেব শিরক কাকে বলে। শিরক হচ্ছে যেখানে যার স্থান, সেই স্থান থেকে অন্য জায়গা রাখার নাম হচ্ছে শিরক। উদাহরণ দিলে বুঝতে পারবেন যে আমার মাথায় টুপিটা রয়েছে, সেই টুপিটা খুলে যদি আমি হাঁটুতে লাগাই তাহলে এটা শিরক হয়ে যাবে। আমি বাজার করে ব্যাগে আমি একদিন ব্যাগ নিয়ে গেলাম না, সেখানে আমি টুপিতে করে আমি পেঁয়াজ, মরিচ এগুলো আমি টুপিতে রাখলাম, এটা হয়ে গেল শিরক। নৌকা চলে জলে, আমি সেই নৌকাকে স্থানে নিয়ে চলে এলাম, এটা হচ্ছে শিরক। মানুষ তিনটি কারণে শিরক করে। মানুষ তিনটি কারণে শিরক করে। শরীক করে, শরীকের ব্যবসা মানুষ তিনটি কারণে করে। নাম্বার 1, পুঁজি যদি না থাকে, অর্থ যদি না থাকে, তাহলে মানুষ পার্টনার খোঁজে। আর 2 নাম্বার হচ্ছে দক্ষতা। দক্ষতা যদি না থাকে, টাকা রয়েছে, পুঁজি রয়েছে, কিন্তু দক্ষতা নাই, আর 3 নাম্বার হচ্ছে, আপনার কাছে দক্ষতা রয়েছে, পুঁজিও রয়েছে, কিন্তু আপনার শরীর কোনো কাজে দেয় না। আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে, কিন্তু আপনার শরীর কাজ করে না। তাহলে মানুষ তিনটি কারণে মানুষ পার্টনার খোঁজে। তো আমরা আল্লাহ তাআলার সাথে শিরিক করি, তো আল্লাহ তাআলা কি তার অর্থ নাই? আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়াল্লাহু গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা হচ্ছেন মালদার আর আমরা হচ্ছে গরিব, আমাদের বংশ হচ্ছে গরিব, আমরা সকলেই গরিব, কিন্তু আল্লাহ তাআলা হচ্ছে মালদার। তাহলে কি বুঝতে পারলাম? আল্লাহ তাআলার কোনো অর্থের কোনো কমি নেই। আর ওয়ালিল্লাহি মুলকুস সামা ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের সকল জিনিসের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ তাআলার কোনো অর্থের কোনো কম নেই। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের দক্ষতা। দক্ষতা যদি না থাকে তাহলে আমরা পার্টনার খুঁজি। তো আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা উতীকুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে সামান্যতম ইলম দেওয়া হয়েছে, তোমাদেরকে সামান্যতম ইলম দেওয়া হয়েছে। যদি একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন, আটলান্টিক মহাসাগরে একটি পাখি যদি মুখ দিয়ে পানি উঠায় তাহলে কতটা পানি উঠাতে পারবে? আটলান্টিক মহাসাগরে কি পানি কমে যাবে? না। ঠিক সেই রকম আল্লাহ তাআলা আটলান্টিক মহাসাগরে থেকে যেমন পাখিরা পানি উঠায় ততটা আমাদেরকে জ্ঞান দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে সমস্ত জ্ঞান রয়েছে। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে আরো বলেন, ওয়াল্লাহু আ'লামু, আমি সমস্ত কিছু জানি, ওয়া আনতুম লা তা'লামু, এবং তোমরা কিছুই জানো না, তোমরা কিছুই জানো না, আমি সবই জানি, তোমরা কিছুই জানো না। তো আমরা কি জানি না? আমরা সকলেই জানি, কিন্তু আমরা আল্লাহ তাআলার সমান জানি না, আল্লাহ তাআলার মতন আমরা জানি না। আর 3 নাম্বার হচ্ছে আমরা শিরিক করি যে আমাদের শরীর যদি এক জায়গা থেকে আরেক জায়গা না যেতে পারি তাহলে আমরা পার্টনার খুঁজি।
তো আল্লাহ তাআলা বলছেন মানুষের শক্তি বেশি না আল্লাহ তাআলার শক্তি বেশি? আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল শক্তির উৎস হচ্ছে আল্লাহ তাআলা, সকল শক্তির উৎস হচ্ছে আল্লাহ তাআলা, আর মানুষ হচ্ছে কি কমজোর। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে আমি কমজোর করে সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ তাআলার কোনো অর্থের কোনো কমি নেই, আল্লাহ তাআলার জ্ঞানের কোনো কম নেই, আল্লাহ তাআলার শক্তির কোনো কমি নেই, তারপরও আমরা আল্লাহ তাআলার সাথে শরীক করি। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন ওয়াইদা ক্বালা লুকমানু লিইবনিহি, লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিয়ে বললেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে শিরক স্থাপন করো না। তার ছেলেকে উপদেশ দিচ্ছে, বলছে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার করো না। কেন করো না? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। আযীম শব্দ ব্যবহার করেছেন আল্লাহ তাআলা। কাবীর মানে হচ্ছে বড়, আকবার মানে হচ্ছে বড়, কিন্তু আল্লাহ তাআলা আযীম ব্যবহার করেছেন। আযীম একটু এমন একটি শব্দ যে আযীমের কাছে আর কেউ ভিড়তে পারে না। যেমন আমরা সালাতের মধ্যে বলি সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র এবং সব থেকে বড়। তাহলে আমরা কি বুঝতে পারলাম? লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিয়ে বললেন তুমি আল্লাহর সাথে কাউকে শিরক করো না, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে আরো বলেন ফামান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার করবে, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যর কাছে মাথা নত করবে, অন্যর কাছে চাইবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা বলছেন তার জন্য জান্নাত খানাকে হারাম করে দিয়েছি। সালাত ছেড়ে দেওয়া একটি বড় কাজ, বড় গুনাহ। তারপরে আল্লাহ তাআলা কোনোদিন বলেননি যে ব্যক্তি সালাত ছেড়ে দিবে সে ব্যক্তি সরাসরি জাহান্নামে যাবে, এ কথা আল্লাহ তাআলা বলেননি। রোজা না রাখা একটি বড় গুনাহ, তারপরে আল্লাহ তাআলা কোনোদিন বলেননি যে ব্যক্তি রোজা না রাখলে সে ব্যক্তি সরাসরি জাহান্নামে যাবে। তারপরে বলছেন ওয়া মাওয়াহুন নার, তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী নেই। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে আরো বলেন ওয়ালাহু উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা, তোমাদের প্রতি এবং তোমাদের পূর্ববর্তী লোকদের প্রতি আদেশ করা হয়েছে, লাইন আশরাকতা, যদি তুমি শিরক করো, লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে তোমার আমল সম নষ্ট হয়ে যাবে, তোমার আমল সম নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? শিরক এমন একটি বড় পাপ, ঘুষ খাওয়া একটি বড় পাপ, কিন্তু আল্লাহ তাআলা কোনোদিন বলেননি ঘুষ খেলে মানুষের আমল নষ্ট হয়ে যাবে। সুদ খাওয়া একটি বড় পাপ, তারপরে আল্লাহ তাআলা কোনোদিন বলেননি যে সুদ খেলে মানুষের আমল সব নষ্ট হয়ে যাবে। তারপরে বলছেন ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। যদি আমরা শিরক করি তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে আরো বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরক স্থাপন করে, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে মাজারের কাছে যায়, মাজারের কাছে গিয়ে সন্তান চায়, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আর এর চাইতে যেগুলো ছোট পাপ রয়েছে সেগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। তাহলে আমরা কি বুঝতে পারলাম? সালাত, আপনার বয়স হয়ে গিয়েছে 50 বছর, আপনি আল্লাহ তাআলাকে বলছেন যে আমি সালাত আদায় করতে পারিনি, কাল থেকে সালাত আদায় করব। তো আল্লাহ তাআলা আপনাকে বলছেন ঠিক আছে। আর যদি আপনি শিরক করেন তাহলে আল্লাহ তাআলা বলছেন আমি ক্ষমা করব না। যে আল্লাহ তাআলা বলছেন যতক্ষণ পর্যন্ত তাওবাতান নাসুহা, আমরা খালিস তাওবা না করব, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল হিমারি, যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে গাধার উপরে সওয়ার ছিলাম। মুআয ইবনে জাবাল বলছেন যে আমি গাধার উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছিলাম। ফাকালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, হে মুআয, তুমি কি জানো আল্লাহ তাআলার কি হক বান্দার উপরে?
মুআজকে বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে মুআজ, তুমি কি জানো আল্লাহ তাআলার কি হক বান্দার উপরে? ওমা হাক্কুল ইবাদি আল্লাহ আলাল্লাহ, আর বান্দার কি হক আল্লাহ তাআলার উপরে? তো মুআজ বলছেন, কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই কি জানে, ভালো জানে। কি হক রয়েছে আল্লাহ এবং তার রাসূল কি জানে, ভালো জানে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহি আলাল ইবাদ, আল্লাহ তাআলার হক হচ্ছে বান্দার উপরে, তার বান্দা যেন তার ইবাদত করে, তারই পূজা পাঠ করে এবং ওয়াতে কাউকে শরীক স্থাপন না করে। তাহলে কি বুঝতে পারলাম? আল্লাহ তাআলার হক তার ইবাদত করি, বান্দেগি করি এবং তার সাথে কাউকে শরীক না করি। আল্লাহ বান্দার কি হক আল্লাহ তাআলার উপরে? বান্দার হক হচ্ছে আল্লাহ দিবা মাল্লা ইউশরিকু বিহি শাইআ, তার বান্দা যেন তার সাথে কাউকে শরীক না করে, তার বান্দা যেন তার সাথে কাউকে শরীক না করে, তাহলে আল্লাহ তাআলা তাকে আযাব দেবে না। যদি আমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক না করি তাহলে আমাদেরকে আযাব দেবে না। ফাকুলতু, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আফালা আবাশশিরুহুম আবাশশিরুন নাস, আমি কি এই সুসংবাদটি মানুষের মাঝে প্রচার? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি এই সুসংবাদটি মানুষের ফাতাওয়াক্কিহু, মানুষ কি করবে? বান্দেগি ছেড়ে দেবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? যদি আমরা আল্লাহ তাআলার পরে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক না করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দেবে না। আর কি বুঝতে পারলাম? যদি আমরা বাইকে চাপি, এই বাইকে পিছনে চাপা যাবে কি যাবে না? এই হাদিস থেকে বুঝতে পারলাম বাইকের পিছনে চাপা যাবে। আনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল কাবাইর, কাবীরের জামা হচ্ছে কাবাইর, সব থেকে বড় পাপ হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক স্থাপন করা। আল্লাহর সাথে শিরক স্থাপন করা হচ্ছে সব থেকে বড় পাপ। 2 নাম্বার হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। 2 নাম্বার পাপ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। 3 নাম্বার পাপ হচ্ছে ওয়াকাতলু নাফস, মানুষকে হত্যা করা। আর 4 নম্বর পাপ হচ্ছে ওয়াল ইয়ামিনুল গামুস, মানুষের ছেলে মেয়ের মাথায় হাত দিয়ে শপথ করা যে আমি এই কাজ করিনি। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে আল্লাহর সাথে শিরিক করা এটি হচ্ছে সব থেকে বড় পাপ, পিতামাতার অবাধ্য হওয়া এটি হচ্ছে সব থেকে বড় পাপ, মানুষকে হত্যা করা এটি হচ্ছে সব থেকে বড় পাপ, আর কি ছেলে মেয়ের মাথায় হাত দিয়ে কসম খাওয়া যেটা, এটি হচ্ছে সব থেকে বড় পাপ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টি জিনিসের উপদেশ দিয়েছেন। তার 1 নাম্বার হচ্ছে আল্লাহর সাথে শিরক স্থাপন করা। আল্লাহর সাথে শিরক স্থাপন করতে নিষেধ করেছে। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, যদি তোমাকে কতল করে দেওয়া হয়, হত্যা করে দেওয়া হয়, ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, বা তোমাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তাহলে তুমি আল্লাহর সাথে শিরক স্থাপন করবে না। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন যে আমরা ট্রেনে এবং বাসে যাতায়াত করি, যাতায়াত করতে গিয়ে যদি আমাকে বিজেপির নেতারা যদি বলে জয় শ্রীরাম বলো, তাহলে আমরা করব কি? আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যদি আমরা জয় শ্রীরাম না বলি তাহলে আমার যদি প্রাণ চলে যায় তাহলে আমাদেরকে জয় শ্রীরাম বলে নিতে হবে। 2 নাম্বার হচ্ছে পিতামাতার অবাধ্য হবে না। যদিও তোমার পিতামাতা তোমার পরিবার মান সম্পদ ছেড়ে তোমাকে বেরিয়ে যেতে বলে, তাহলে তোমার পরিবারে তুমি তোমার পিতামাতার অবাধ্য হবে না। 3 নাম্বার হচ্ছে যে তুমি ফরজ সালাত ত্যাগ করবে না। ফরজ সালাত যদি তুমি ইচ্ছাকৃতভাবে ত্যাগ করো তাহলে তার পক্ষে আল্লাহ তাআলার জিম্মেদারি উঠে যায়। 4 নম্বর হচ্ছে যে তুমি কখনো মাদক সেবন করবে না, কেননা মাদক সেবন হচ্ছে, মদ হচ্ছে সকল অশ্লীল কর্মের মূল। একটি উদাহরণ দিলে বুঝতে পারবে, এক ব্যক্তিকে বলা হলো তুমি এই ব্যক্তিকে হত্যা করো, সে বলল আমি হত্যা করতে পারবো না। তাকে বলা হলো তুমি জেনা করো, তাহলে সেই বলল আমি জেনা করতে পারবো না। তখন তাকে বলা হলো তুমি মদ পান করো, তখন বলল, সেই ব্যক্তি মনে করলো যে মদ পান করা হচ্ছে সব থেকে ছোট পাপ। তখন সেই ব্যক্তি মদ পান করলো। মদ পান করার পরে সে ব্যক্তি হত্যা করলো এবং জেনা করে ফেললো। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? মদ হচ্ছে সকল অশ্লীল কর্মের মূল। একজন ব্যক্তি মদ পান করে তার হিতাহিত জ্ঞান থাকে না। একজন ব্যক্তি মদ পান করে সেই যদি পেশাব পায়খানার উপরে শুয়ে থাকে, তাকে যদি বলা হয় এই বৎস তুমি পেশাব পায়খানার উপরে শুয়ে রয়েছ, তখন সেই ব্যক্তি বলে আমি ঠিক জায়গাতে রয়েছি, তুমি দেখো তোমার স্থান, এবার বলে সেই বলে। 5 নাম্বার হচ্ছে যে তুমি সর্বদা গুনাহ থেকে বেঁচে থাকবে, কেননা গুনার মাধ্যমে আল্লাহ তাআলার ক্রোধ বেড়ে যায়, আল্লাহ তাআলার রাগ বেড়ে যায়। 6 নাম্বার হচ্ছে তুমি জিহাদের ময়দান হতে পালায়ন করবে না। যদি তুমি কোন ইসলামের কাজের জন্য, কিছুদিন আগে যেমন ওয়াকাফ বিলের জন্য আমরা লড়ছিলাম, সেই ওয়াকাফ বিলের লড়তে যেয়ে আমরা যদি যেখানে দেখলাম যদি মানুষ হত্যা হতে রয়েছে, তাহলে আমরা সেখান থেকে পালায়ন করা যাবে না। আর 7 নাম্বার হচ্ছে যদি কোথাও মহামারী দেখা দেয়, তাহলে এমন তো অবস্থা যদি আমরা সেখানে থাকি তাহলে স্থান পরিবর্তন করতে হবে না। ধরেন অজগর পাড়াতে মহামারী দেখেছে, মহামারী দেখা গিয়েছে, অজগর পাড়ার মানুষ সেখান থেকে আবার হারোয়া পলায়ন করেছে, এভাবে করা যাবে না। 8 নাম্বার হচ্ছে যদি তোমার সামর্থ্য অনুযায়ী তোমার পরিবারের জন্য ব্যয় করবে, খরচ করবে, কৃপণতা করবে না, কৃপণতা করে তাদেরকে কষ্ট দেবে না। আর 9 নাম্বার হচ্ছে তাদের উপর থেকে শাসনের লাঠিটাকে উঠিয়ে নেবে না। আজকে শাসনের লাঠিকে উঠিয়ে নিয়েছি বলে বাপ বাপকে ছেলে মারছে, আর স্কুল কলেজে আজকে শাসনের লাঠিকে উঠিয়ে নেওয়া হয়েছে। ফলে যেখানে শিক্ষক ছাত্রকে মারত সেখানে উল্টো হয়ে গিয়েছে, ছাত্র শিক্ষককে মারছে। আর 10 নম্বর হচ্ছে তোমাদের পরিবারকে সর্বদা আল্লাহ তাআলার ভয় দেখাবে। যদি আমরা আল্লাহ তাআলার ভয় দেখাই তাহলে আমাদের ছেলে মেয়ে কখনো পাপের কাজ করতে সম্ভব হবে না। পাপের কাজ করার আগে 50 বার ভাববে যে আমি কোন কাজটা করছি। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করছেন, ইজতানিবুস সাবা মুবিকাত, তোমরা 7টি ধ্বংসকার জিনিস থেকে বেঁচে থাকো। প্রথম নাম্বার হচ্ছে আল্লাহর সাথে শিরক করো না। 2 নাম্বার হচ্ছে জাদু। জাদু হচ্ছে সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা জাদু করেছিলেন, আর এই জাদুবিদ্যা শিক্ষা হচ্ছে হারাম। জাদুবিদ্যা শিক্ষা যাবে না এবং কাউকে শিক্ষা দেওয়া যাবে না। 3 নাম্বার হচ্ছে ওয়াকাতলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহ তাআলা কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হারাম করে দিয়েছে, ইল্লা বিল হক, কিন্তু হকের সাথে হত্যা করা যায়। কোন মানুষ যদি ইসলাম থেকে বের হয়ে যায় তাহলে তার জন্য হত্যা জায়েজ হয়ে যায়। কোন মানুষ যদি বৃদ্ধ অবস্থায় জেনা করে তাহলে তার জন্য হত্যা জায়েজ হয়ে যায়। আর একটি হচ্ছে কসাসের বদলে কসাস, অর্থাৎ কিসাসের বদলে কিসাস, অর্থাৎ কোন ব্যক্তি আপনার ছেলেকে মেরে দিল, তখন আপনি আপনার ছেলের বদলে আপনি তার একটি ছেলেকে মেরে দিলেন। এই তিনটি কারণে মানুষকে হত্যা করা জায়েজ আছে। 4 নাম্বার হচ্ছে ওয়াকলুর রিবা, সুদ ভক্ষণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুদের 70টি স্তর রয়েছে, তার মধ্যে সব থেকে ছোট পাপ সেটি হচ্ছে মা তাকে বিবাহ করা, অর্থাৎ মায়ের সাথে জেনা করা। তাহলে আমরা কি বুঝতে পারলাম, যারা সুদ খায় তারা একদিন না একদিন ধ্বংস হবেই হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা 7টি ধ্বংসকার জিনিস থেকে বেঁচে থাকো। 5 নাম্বার হচ্ছে ওয়াকলুল মাল আল ইয়াতীম, ইয়াতিমের মাল ভক্ষণ করা। যারা ইয়াতিমের মালকে খায় তারা একদিন না একদিন ধ্বংস হবেই হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা ইয়াতিমের মাল খেও না। 6 নাম্বার হচ্ছে ওয়াতাওয়াল্লি ইয়াউমাজ যাহবি, যুদ্ধের ময়দান হতে পলায়ন করা। যুদ্ধের ময়দান হতে পলায়ন করা যাবে না। 7 নাম্বার হচ্ছে ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাতি, অবলা সরলা মুমিন মহিলার নামে ব্যভিচারের অপরাধ দেওয়া। যদি আমরা কোনো অবলা সরলা মুমিন মহিলার নামে যদি ব্যভিচারের অপরাধ দিই, তাহলে আমরা একদিন না একদিন ধ্বংস হবই হব। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকর জিনিস থেকে বেঁচে থাকো। আরেকটি হাদিস বলে আমার বক্তব্য ইতি করব। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাম্মাতা ইউশরিক বিল্লাহি শাইআ, যে ব্যক্তি আল্লাহর সাথে বিন্দুমাত্র শিরক করে মারা যাবে, দাখালান নার, সে ব্যক্তি জাহান্নামে যাবে। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে বিন্দুমাত্র শিরক করে মারা যাবে, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে পাথরের পূজা করবে, তারপরে বাছুরের পূজা করবে, তারা কি হবে? জাহান্নামে যাবে। ফামান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে বিন্দুমাত্র শিরক করবে না, সে ব্যক্তি জান্নাতে যাবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? যদি আমরা আল্লাহ তাআলার সাথে বিন্দুমাত্র শিরক করে মারা যাই, তাহলে আমরা জাহান্নামে যাব। আর যদি আমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক না করি, তাহলে আমরা জান্নাতে যাব। আল্লাহ তাআলার কাছে অবশেষে দোয়া করি যেন আল্লাহ তাআলা, হে আল্লাহ, আমরা যেন বেঁচে থাকাকালে শিরিক থেকে বেঁচে থাকতে পারি এবং বিদআত থেকে বেঁচে থাকতে পারি। কারণ শিরিক বিদআত করলে মানুষের ইবাদত নষ্ট হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।